যত চাই ভুলে যেতে, মন যত চাই ভুলে যেতে, হুম
যত চাই কেমনে কষ্টে কষ্টেতে যত চাই যত চাই
যত চাই ভুলে যেতে, ওয়ান টু থ্রি,
যত চাই যত চাই এর গানটা তো মুখস্থ করা, যত এইভাবে মুখস্থ, যত চাই ভুল যেতে, যত চাই এই যত চাই ভুলে যেতে, যত চাই ভুলে যেতে,
যত চাই ভুলে যে, যত চাই ভুলে যেতে, এই নাই, যত চাই ভুলে যেতে, ওয়ান টু থ্রি।
যত চাই
ও আসতে হয়ে গেল কেন? গানের মতো গাও,
যত চাই
ওটা আসুক, ওটা আসুক, তারপরে গাও।
যত চাই গানটা ধরতে পারতেছে না,
পার হয়ে গেল, হুম পারবে, আবার
যত চাই কি মামা ভাই,
আগে হয়ে গেল, আগে হয়ে গেল। এটার সাথে প্র্যাকটিস করো। যত চাই ভুলে যেতে, আমি বুঝাই, one two three four five, যত চাই
যত চাই ভুলে গানটা পারতেছি না, যত চাই যত চাই যত চাই
ফাইভ ফাইভ বললে গান গাবে।
যত চাই এর ভুলে যে গানটা হইতাছে না রে, মুখস্থ করে না, আমি পারতাছি না।
হুম হ্যাঁ, যত চাই ভুলে যেতে, পাঁচ গুনলে গাবে।
যত চাই ভুলে যেতে, ওকে, যত চাই ভুলে যেতে,
One two three four,
যত চাই যত চাই যত চাই
okay, আবার আবার আবার,
যত চাই ওরে
আচ্ছা আচ্ছা, পাঁচ গুনলে গাবে। ওয়ান টু থ্রি ফোর,
যত চাই এর ভুল হয়েছিল, আহা, যত চাই এর ভুল কি মামা হইতাছে নাকি, যত চাই এর ভুলে
না আবার আবার আবার, এই নাই, আবার
যত চাই এর ভুলে যেতে,
কণ্ঠ এরম করো না, ঠিক গাও,
যত চাই এর ভুলে যেতে, মামা এই লাইনটা অনেক কঠিন লাগতেছে আমার।
এই নাই, গাও,
যত চাই ভুলে যেতে,
আবার
যত চাই ভুলে দূরে হয়ে যা,
এই বলতেছো তুমি, একটা এই আনতেছো, এটা দরকার নাই। যত চাই ভুলে যেতে,
যত চাই এটা নিকন, যত চাই ভুলে, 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 যত চাই
ভুলে যেতে, আর একটু পরে
যত চাই এই আছে, যত চাই ভুলে, রেডি,
এই আসতেছে, এই এই আনো না,
যত চাই ভুলে যেতে,
আবার
যত চাই ভুলে যেতে,
আবার,
যত চাই ভুলে, আরে মামু ভাই এটা অনেক কঠিন।
হুম হ্যাঁ আবার
যত চাই ভুলে যেতে,
আবার, আর দেখে রয়েছে নাকি,
যত চাই ভুলে যেতে, না হয় নাই।
ওকে আবার,
যত
আর পরে
যত চাওয়া ভুলে যেতে,
চাওয়াও না, চাই,
যত চাওয়া যে মোমো ভাই এটা বাদ হতো না।
চাওয়াও না, চাওয়াও না, এটা বাদ দেওয়া যায় না, তুমি বলতেছো। ওকে আসো, তুমি শিল্পী, তুমি বাদ দিতে বলতেছো, অথচ অথচ আমি তোমাকে গাওয়াচ্ছি।
এবার সহজভাবে শিখান যেন পাওয়া যায় একবারে।
তাহলে ধৈর্য যদি আমার মতো তুমি না ধরো, তাহলে কি করে তুমি শিল্পী হয়ে আরো আগাবে?
আপনি আদরটা কইরা দেন, আমার মনে হয় হয় না
হ্যাঁ
ওই ভাই হন।
পারবে।
আচ্ছা যত চাওয়া, আচ্ছা যত
চাওয়া না, যত চাই ভুলে যেতে।
যত চাই ভুলে যেতে, ওসে
হুম গাও।
যত চাই ভুলে যেতে,
হয়েছে, কিন্তু অনেক কাজ চলেছে, মাইক্রোফোন দূরে থেকে গাও।
আহা ওইতে
হ্যাঁ দূরে থেকে গাও। রেডি?
যত চাই
আর একটু পরে।
যত চাই ভুল, আবার আবার নতুন করে কোন, যত চাই ভুলে যেতে, হয়েছে?
হুম ভেরি গুড। তারপর লাইন, হ্যাঁ তারপর লাইন কি শোনো।
ও ও ও ভাই হয়েছে।
মন চায় ব্যথা পেতে। গাও।
মন চাই ব্যথা, মন চাই ব্যথা না, মন চাই ব্যথা পেতে,
হ্যাঁ হুম
মন চাই ব্যথা পেতে,
আবার
মন চাই ব্যথা পেতে,
আবার।
মন চাই ব্যথা পেতে,
তারপর কি আছে?
তাই বুঝি প্রেম তাকে,
তাই বুঝি প্রেম তাকে ভোলে না,
তাই যদি প্রেম তাকে,
তাই বুঝি প্রেম তাকে ভোলে না,
তাই তাই যদি প্রেম তাকে ভুলে না, তাই বুঝি, তাই বুঝি তাকে, তাই বুঝি প্রেম, তাই যদি প্রেম
তাই বুঝি প্রেম তাকে, হুম তাই বুঝি প্রেম তাকে বলে না রে,
প্রেম তা, আচ্ছা তাই যদি প্রেম, আচ্ছা তাই যদি প্রেম, তাই যদি প্রেমটাকে বলে না, ও
আরো বড় হবে, বলে না।
আচ্ছা তাই যদি,
তাই যদি না, তাই বুঝি,
আচ্ছা তাই যদি প্রেমটা,
তাই যদি না, তাই বুঝি,
হ্যাঁ তাই বুঝি, তাই বুঝি প্রেমটাকে ভুলে না, ও তা নয় গো,
টান হবে।
তাই বুঝি প্রেমটাকে।